গুরুচাঁদ ঠাকুর গদি ঘরে বসে এমনি ভাবে ভক্তবৃন্দ নিয়ে বসে বসে নামগুলো কীর্তন শ্রবণ করছে। আমার ঠাকুর এবং ঠাকুরের ভক্তবিন্দুর ভিতরে কেমন ভাব। সীতামূলাকান্ত নিবাসী অক্ষয় চক্রবর্তী উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছেন। ঠাকুরের ভক্তবিন্দু নিয়ে কেমন ভাব। এক ভক্ত অপর ভক্তকে জড়িয়ে ধরে বল হরিবল বল হরিবল বলে ধ্বনি দিচ্ছে। আবার আর এক ভক্ত আর এক ভক্তকে জড়িয়ে ধরে তার শ্রীচরণে পড়ে ধুলোয় গড়াগড়ি যাচ্ছে। আবার আর এক ভক্ত আর এক ভক্তের শ্রীচরণে পড়ে তুই চোখের জলে ভেসে ভেসে হরিবল হরিবল বলে ধুলোয়।
দয়াল গুরু ভব পরের বান্ধব আমার,
হরি বলো হরি বলো হরি বলো।
ও অসময়ের বান্ধব গুরু চাঁদা।
অক্ষয় চক্রবর্তী, অক্ষয় চক্রবর্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দর্শন করি। যখন নাকি নামগুণ এবং কীর্তন সাঙ্গ হয়েছে, অক্ষয় চক্রবর্তী ঠাকুরের নিকট গিয়ে বলছে, ঠাকুর, ও ঠাকুর, আমি তোমার কাছে একটা বস্তু চাইবো, আমাকে এই বস্তু দিতে হবে। তদুত্তর আমার ঠাকুর বললেন, আমার কাছে দেবার মতো কি বস্তু আছে যে আমি সেই বস্তু তোমাকে দিতে পারি ঠাকুর মশাই, চক্রবর্তী মশাই? অক্ষয় চক্রবর্তী দুই চোখের জল ছেড়ে দিয়ে কর জোরে বললেন,
হরি
আমি তোমার কাছে অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছু চাই না, তুমি আমাকে একটু প্রেম ভক্তি দাও, আমাকে একটু প্রেম ভক্তি দাও, আমি তোমার কাছে প্রেম ভক্তি চাই। তদুত্তরে আমার ঠাকুর বললেন, চক্রবর্তী মশাই, তুমি যে বস্তু চেয়েছ আমার পিতা হরিচাঁদ ঠাকুর আমাকে কাউকে দিতে পারেননি, আর এই বস্তু আমার কাছে দেওয়া আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, এই বস্তু পাওয়ার মতো একটা জায়গা আছে, আমি তোমাকে দেখিয়ে দিতে পারি। তুমি যদি সেখান থেকে আদায় করে নিতে পারো, তাহলে হয়তো তোমার ভাগ্যে সেই বস্তু মিললেও মিলতে পারে।
হরি বল, হরি বল।
এই যে দেখো আমার বাবার অগণিত ভক্তরা বসে আছে, এই ভক্তরা যদি কৃপা করে তোমাকে এই প্রেম ভক্তি দেয়, তাহলে হয়তো তুমি এই ভক্তের কাছে গেলে প্রেম ভক্তি পেলেও পেতে পারো। ওই প্রেম আমার ভাগ্যে
ওই প্রেম আমার ভাগ্যে হলো না রে।
তোমার ভক্ত যারা ওই প্রেম পেল তারা, কেবল আমার ভাগ্যে হলো না রে।
তোমার ভক্ত যারা
হরি বলো, হরি বলো।
ওই প্রেম পেল তারা, কেবল আমার ভাগ্যে হলো না রে।
কেবল আমার ভাগ্যে হলো না রে।
হলো আমার ভাগ্যে হলো না রে।
আমি কত জন্মের অপরাধী, আমার ভাগ্যে হলো না রে।
আমি কত জন্মের অপরাধী, আমার ভাগ্যে হলো না রে।
আচ্ছা, আমি কত জন্মের অপরাধী, ওই প্রেম আমার ভাগ্যে হলো না রে।
আমি কত অপরাধী, আমার ভাগ্যে হলো না রে।
হরি বলো, হরি বলো। গুরু
আয়না রে ভাই, সবে মিলে
সিধা।